এই মুহূর্তে টাকা বের করবি, সোজা ভাবে বলতেছি, এই মুহূর্তে বের করবি।
কোনো টাকা পয়সা না, আপনারা যান।
এবারে এই বস কি কইছি বুঝছ তো?
আরে
টাকা দে,
হা,
20 টাকা দে, টাকা দে।
আরে
ভাই
আরে
আপনারা এমন করতেছেন বুঝলাম না কোন কিছু।
সোজা ভাবে তো দিবি না, তাই না? তোর বলছিলাম না যে বেশি বাড়াবাড়ি করিস না, এই মুহূর্তে 5 লক্ষ টাকা বের কর, এই মুহূর্তে। জানে বাঁচতে চাইলে বের কর।
আরে ভাই এতগুলো টাকা কি আমি লয়ে বসে এখানে?
আরে আরে জানে না বাঁচলে তুই বেটা বাড়িতে কি করবি দশতলা? আগে জানটারে বাঁচা, তারপর বাড়িতে থাকার সিদ্ধান্ত কর, ঠিক আছে? টাকাতে টাকাতে।
দেখেন আপনারা যত কিছু করেন আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না, আমার কাছে কোনো টাকা পয়সা নাই। বাড়ি গাড়ি সব উঠে টাকা পয়সা শেষ।
8, 9, 10।
এই ছেলে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
এখানে দায়িত্বে কে আছে?
দায়িত্ব তো ম্যানেজার আছে।
ডাকো।
এই যে ম্যানেজার সাহেব, এদিকে আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি এখানে আছেন, দায়িত্বে আছেন?
জি
আচ্ছা, বাড়িওয়ালাকে ফোন দেন।
স্যার, কি সমস্যা আমাকে বলেন।
আরে আপনাকে বলতে হবে কেন? আমি ফোন দিতে বলছি, ফোন দেন। এত কথা বাড়েন না, ফোন দেন। জরুরি ফোন দেন, এখন এই মুহূর্তে ফোন দেন। কথা বাড়েন না, ফোন লাগান, জটপটি লাগান, জটপটি লাগান।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, এনে যে লোক আইছে, একটু আসতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি আসেন। আচ্ছা বলছে আসতে।
ঠিক আছে, আসুক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা?
আমরা পরিচিতি দিচ্ছি, ইনকাম ট্যাক্স অফিসার।
ও আচ্ছা, জি বলেন।
তো আপনি সয়েল টেস্ট করছেন, ফাইলিং করে ফেলছেন, দশতলা বাড়িও করতেছেন দেখতেছি, কিন্তু আমাদের তো কোনো নেনা দেনা দিলেন না, ব্যাপারটা কি?
মানে বুঝলাম না।
আমরা যে এলাকায় আছি আপনারা কি জানেন না?
তা ঠিক আছে, কিন্তু আপনাদের কেন আমার টাকা দিতে হবে?
আরে আবার কয় কি যে আমাদের কেন বলে টাকা দিতে হবে? এখানে একটা ইট গাঁথলে পরেও আমাদের সব ফার্স্ট আগে টাকা দিয়ে তার মিসমিল্লাহকে ইট গাঁথতে হয়, সেটা আপনার জানা নেই?
দেখেন আমি প্রত্যেক বছরে ট্যাক্স দিতেছি, আপনারা ঝামেলা করেন না, আপনারা চলেন।
No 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 no, আমাদের ফাইলে কোনো ট্যাক্স আসে নাই, ঠিক আছে? আমাদের ফাইলে কখন আছে, কাকে দিয়েছেন সেটা তো আমি জানি, কিন্তু আমাদের পকেটে তো আসে নাই, ঠিক আছে?
দেখেন ভাই, আমি প্রত্যেক বছর আমি সরকারকে মানে ট্যাক্স দিতেছি, ঠিক আছে? আপনারা ঝামেলা করেন, আপনারা যান।
বুঝছি বুঝছি, আপনি বুঝি সোজাভাবে দিবেন না, তাই না? সোজাভাবে যদি না দেন তাহলে কিন্তু আমি ব্যাগা করেও নিতে পারবো।
মানে আপনাদের মানে কথাটা আমি কোনো কিছু মানে বুঝতেছি না।
আরে কথা বোঝার কোনো দরকার নাই, কিন্তু আমরা যেখানে যাই সেখান থেকে খালি হাতে আসি না। টাকা দিবি কি দিবি না, না হলে কিন্তু দেখতেছস তো।
টাকাটা দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, ঝামেলা করেন না, ঝামেলা করেন না।
মানে আমি বুঝলাম না, আমার টাকা, আমার বাড়ি, আমার জমি সবকিছু আমি করতেছি, আপনাদের কেন টাকা দেবো আমি?
আহা, সেই প্রশ্নের উত্তরটা আমি তোমাকে দিব না, ঠিক আছে? কিন্তু আমাদের হুকুম ছাড়া একটা ইটও গাঁথা হয় না, সেটা ভালো করে জেনে নিও। এবং ধুমকি না,
মানে কি আমার ধমকি দিতেছেন আপনারা?
ধমকি না, ধমকি না, আপনি টাকা দেন, টাকা দেন।
আপনারা কি অরিজিনালি কি মানে ইনকাম ট্যাক্স অফিসার মনে হয়তো না?
আর আহা, অরিজিনাল না ডুবলি সেটা দেখার বিষয় নাই, ঠিক আছে? এই মুহূর্তে টাকা বের করবি, সোজা ভাবে বলতেছি, এই মুহূর্তে বের করবি।
কোনো টাকা পয়সা না, আপনারা যান।
এবারে এই বস কি কইছি বুঝছ তো?
আরে
টাকা দে।
হা,
20 টাকা দেব, টাকা দে।
আরে
ভাই
আরে
আপনারা এমন করতেছেন বুঝলাম না কোন কিছু।
সোজাভাবে তো দিবি না, তাই না? তোর বলছিলাম না যে বেশি বাড়াবাড়ি করিস না। এই মুহূর্তে 5 লক্ষ টাকা বের কর, এই মুহূর্তে। জানে বাঁচতে চাইলে বের কর।
আরে ভাই এতগুলো টাকা কি আমি লয়ে বসে এখানে?
আরে আরে জানে না বাঁচলে তুই বেটা বাড়িতে কি করবি দশতলা? আগে জানদারে বাঁচা, তারপর বাড়িতে থাকার সিদ্ধান্ত কর, ঠিক আছে? টাকাতে টাকাতে
দেখেন আপনারা যত কিছু করেন আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, বাড়ি গাড়ি সব উঠে টাকা পয়সা শেষ। এই তোমরা কামে যাও।
স্যার মেরে দিব নাকি? ঠেকা দে স্যার, ঠেকা দে, ঠেকা দে।
না না না, দাঁড়া দাঁড়া।
আপনারা কিন্তু অতিরিক্ত কথা বলছেন, বুঝছেন? আমি কিন্তু পুলিশে ফোন দেবো কিন্তু।
আর পুলিশে ফোন দিয়ে কোনো লাভ নেই, পুলিশে ফোন দিয়ে কোনো লাভ নেই। সোজাভাবে 5 লক্ষ টাকা আমাকে দিয়ে দে, আর দেরি করিস না, আর কিন্তু সহ্য হচ্ছে না।
ভাই দেখেন আপনারা ক্যান্সেল করেন না, কোনো টাকা পয়সা আমার মুহূর্তে নাই, জান।
আরে তুই কথা কইস না, টাকা দে, চালু চালু, টাকা দে, টাকা দে, টাকা দে বস, ঠেকাই দিলাম কিন্তু বস।
টাকা না দরকার নাই, একটু সবর কর।
আরে কি মাথার সমস্যা আছে নাকি?
দেখে তো এটাই মনে হয়।
মাথায় সমস্যা নাই, মাথায় সমস্যা নাই, ঠিক আছে? মাথার সমস্যা করিয়েন না, ঠিক আছে? বাট টাকাটা বের কর, টাকাটা বের কর।
ভাই বলছি তো এখন কোনো টাকা পয়সা নাই। আর আপনারা ইনকাম ট্যাক্সের অফিসার না, আপনারা কোনো সরকারি লোক না, আপনাদের কোনো টাকা পয়সা আমি দেবো না, আপনারা যান।
দিবেন না?
না বলছি তো দিব না।
দিবেন না? তাহলে কি হুকুম দিব? তাহলে কিন্তু একেবারে এই জায়গায় চাপটা বানায় ফেলাবো, ঠিক আছে? দে দে দে, তাতে দে, বাস টাকা দে। এত বাড়াবাড়ি করিস না, টাকা দে, টাকা দে। আমরা কিন্তু এত সময় নিই না কোথাও গিয়ে, এত সময় নেওয়ার মতো সময় আমাদের নেই। টাকা বের কর।
টাকা বের কর, টাকা বের কর, চালু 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 বস, ঠেকাই দিলাম বস, ঠেকাই দিলাম বস।
না না না, আরেকটু, শেষবারের মতো বলছি। আরে টাকাটা দে, তাতে দে, অনেকক্ষণ লেট করতেছি, আর সহ্য হচ্ছে না। দে টাকা।
নাও অর্থ মশলা লেগেছে নেতা ফেতা কিছু দিয়া করেন, যদি আবার ঢুকে মুখে দেয় আবার
হ্যাঁ এইসব লোকের কষ্ট টাকাটা দিয়ে দিন।
কি করার আছে এখন তো ঠেকাইয়া আপনারা দিলে তো এই দিয়ে আপনি কি করবেন? স্যার
বলো।
কিছু কমলাম, 1 লাখ টাকা লোন।
হ্যাঁ আমরা কি ফকিরনি নাকি? হ্যাঁ,
স্যার
1 লাখ টাকা লবো, ফকিরনি। 5 লাখ টাকা বের কর বেটা, 1 লাখ টাকা।
আমাকে স্যারের কাছে তো নাই স্যার,
আরে নাই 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 করতেছি, এত বড় বিল্ডিং করতেছি 10 তলা, ঠিক আছে? আর করছি টাকা নাই, টাকা নাই, টাকা নাই। এই বেটা এত কথা বন্ধ কর, টাকা বের কর।
সব বাড়ির কামে তো খাটাই হেলাইছে।
আহ, এত কথা বলিস না, পাগলা কিন্তু খেপাই দিমু, ঠিক আছে? এত কথা কইস না
ভাই দেখেন শান্ত না, আমার কথা শোনেন, আমি টাকা দিতে আসি, কথা কি বলছেন 2 লাখ টাকা লোন, ঠিক আছে ওদের লিয়ে যান। এখন আপাতত আমার কাছে কোনো টাকা পয়সা নেই, যা আসলে বাড়িকে আমি খাড়াই লাগছি। প্লিজ ভাই বিশ্বাস করেন ভাই।
স্যার স্যার
নাটক করিস না, নাটক করিস না, নাটক করিস না, টাকা দে, টাকা দে, টাকা দে।
ভাই
স্যার কি করবো স্যার, কি করবো স্যার, কোন কোন চালু কোন, মাথা নষ্ট হয়ে যাবে, টাকা দিবি, টাকা দিবি।
ভাই আপনি কইলে একটু
পাগলা, বুঝতাছস তো, ঠিক আছে? জীবনটারে বাঁচা। আচ্ছা যা, 5 লাখ লাগবো না, যা 3 লাখ টাকা দে, যা 3 লাখ টাকা দিয়ে কাজ শুরু কর, আর কথা বাড়াইস না, যা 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 যা, কথা বাড়াইস না।
ঠিক আছে
বেটা, বাড়ি করার আগে আমাদের, ঠিক আছে, সবসময় ট্যাক্স দিতে হয়, মনে রাখবি, ঠিক আছে? নেক্সটে কখনো ভুল করবি না। আর তোর আশেপাশে যত বাড়ি হবে, ঠিক আছে, ওই বাড়িওয়ালাদের বলে দিবি যে একটা ঈদ গাথার সময় আমাদের টাকা পয়সা দিতে হয়, ঠিক আছে? এইবার মতো তোকে মাফ করে দিলাম, নেক্সট এরকম ভুল করবি না।
দিয়ে দিন। কষ্টের টেয়াটা স্যার।
আরে দে দে, হ্যালো,
ঠিক মতো আছে না আবার জাল টাল ঢুকাই দিছ?
বুঝে নিস কিন্তু,
ঠেকাই দিমু কিন্তু, ঠেকাই দিমু, ঠেকাই দিমু।
নেক্সট স্টেশনে এরকম ধরনের ভুল না হয়, ঠিক আছে? একটা ঈদ গাথার আগে সবসময় আমাদের দোয়া নিবি।
স্যার চলেন।
ওকে।
আসলে দেশটা দুর্নীতিতে ভরে গেছে, তা না হলে এতগুলো টাকা চোখের পলকেই নিয়ে গেল। আসলে লোকটা তো অসহায় ছিল, এতগুলো লোক থাকা সত্ত্বেও দুইটা লোক কীভাবে এসে এতগুলো টাকা নিয়ে গেল। আসলে মানুষ এখন মানুষ নেই, মানুষের মানবতা কোথায় গেছে হারিয়ে তাও জানি না। কারণ দেখেন, এত কষ্ট করে লোকটা বাড়িটা করতেছে, অথচ এতগুলো টাকা মানুষকে মানে চাঁদা দিতে হয়। আসলে কি বলবো, দেশে আইন কানুন বলতে কোনো কিছুই আর রইল না, দেশটা রসাতলে গেছে।